undergraduate degree প্রোগ্রামে থার্ড ইয়ারে যাদের ccbg13 বিষয়টি রয়েছে তারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং শুনুন। বাংলার লোকসংস্কৃতি ও লোকসাহিত্য এই বিষয় থেকে 2024-এর অ্যাসাইনমেন্টে যে 10টি প্রশ্ন আসছে সেই 10টি প্রশ্নের উত্তরই করে দেওয়া হয়েছে ভিডিওতে। ভিডিওটিকে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। প্রথম প্রশ্ন, ময়মনসিংহ গীতিকার সংগ্রাহক কে ছিলেন? উত্তর চন্দ্রকুমার দে। 2 নম্বর প্রশ্ন, ময়মনসিংহ গীতিকা কত সালে প্রকাশিত হয়? উত্তর 1923 খ্রিস্টাব্দে। আপনারা জানেন এমসিকিউ পদ্ধতিতে অ্যাসাইনমেন্টের যে প্রশ্নগুলি হয় সেই প্রতিটা প্রশ্নের 4টি করে অপশান থাকে, তার মধ্যে সঠিক যে অপশানটি হয় অর্থাৎ সঠিক উত্তরটিকে টিক দিয়ে তাকে সাবমিট করতে হয়। পরের প্রশ্ন, এর মধ্যে কোনটি লোককথার অন্তর্ভুক্ত নয়? উত্তর হবে ভাটিয়ালি। এখানে যে 4টি অপশান থাকবে তার মধ্যে ভাটিয়ালি হবে সঠিক উত্তর। পরের প্রশ্ন একই রকম, এর মধ্যে কোনটি যুদ্ধ বিষয়ক পূর্ববঙ্গ গীতিকা? উত্তর হবে ভাড়াইয়া রাজার কাহিনী। পরের প্রশ্ন, গ্রাম্য সাহিত্য প্রবন্ধটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? উত্তর হবে ভারতী পত্রিকায়। 6 নম্বর প্রশ্ন, গম্ভীরা কোন জেলায় প্রচলিত? উত্তর হবে মালদা। প্রশ্নের উত্তরগুলিকে সাবমিট করার আগে ভালো করে দেখে নেবেন সঠিক উত্তরে আপনি ক্লিক করেছেন কিনা। সঠিক উত্তরে ক্লিক করুন এবং তারপরেই আপনি সাবমিট করুন। পরের প্রশ্ন, লোককথার বিশ্লেষণে টাইপ ইন্ডেক্স পদ্ধতি কোন দেশে প্রথম প্রচলিত হয়? উত্তর ফিনল্যান্ডে। ঠাকুমার ঝুলি কত সালে প্রকাশিত হয়? উত্তর 1907 সালে। কোনো প্রশ্নের উত্তর ভুল ক্লিক করে যদি সাবমিট করে দেন তাহলে সেই প্রশ্নের উত্তরটিকে কিন্তু আর সঠিকভাবে এডিট করার কোনো অপশান নেই। তাই যখন প্রশ্নের উত্তরগুলিকে সিলেক্ট করছেন অবশ্যই সচেতনভাবে সঠিক উত্তরটিকেই সিলেক্ট করে সাবমিট করুন। পরের প্রশ্ন, ছেলে ভুলানো ছড়া প্রবন্ধটি কোন পত্রিকায় প্রকাশিত হয়েছিল? উত্তর সাধনা পত্রিকায়। এই প্রশ্নের উত্তরটি কি বলছি শুনে রাখুন, কারণ আপনার অ্যাসাইনমেন্টের পরেই কিন্তু আছে টার্ম এন্ড এক্সামিনেশন। তাই এই ধরনের প্রশ্ন আসলে আপনি কিভাবে উত্তরটি লিখবেন বা কোন উত্তরটি লিখবেন অবশ্যই জানা প্রয়োজন। তাই উত্তরটিকে সঠিকভাবে শুনে নিন। প্রশ্ন, ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায় ফোকলোর এর বাংলা প্রতিশব্দ কি রেখেছিলেন? এখানে আপনাদের অ্যাসাইনমেন্টে যে অপশানগুলি আসছে তার মধ্যে আসছে লোকমান, কিন্তু সুনীতি কুমার চট্টোপাধ্যায় ফোকলোরের যে বাংলা প্রতিশব্দ রেখেছিলেন সেটি হচ্ছে লোকযান। তাই অপর যে অপশানগুলো রয়েছে সেগুলো অন্যান্য ভাষাতাত্ত্বিকরা রেখেছিলেন, কিন্তু যেহেতু লোকযান এখানে থাকছে না, তাই লোকমান হবে উত্তর।